হ্যাঁ, তারা এমনি একটু বেশি বোঝে।
আর মহিলাগুলো কাবজাব অসহ্য দেশটার মধ্যে।
আপনার বেলা আছে না ও ভাই, একটু টাকা না একটু কষ্ট গেলে
ছবিটা লই তোর ছবিটা
আর হেনার বেলা আছে না, এক গ্লাস পানির কথা কইলে কোনো উঠিতা ঠান্ডার ভিতরে এত কষ্ট
কেন আইন এখানে তোর ছবি
ভিডিওতে আসবে না।
করতা।
দেখি তার মধ্যে তাই।
উপজেলার ভিতরে আমাদের ডেভেলপার আইছে না। উপজেলার যদি আবার ডেভেলপার আইয়ে,
আর আয় তোর ওই জায়গার দাম ধরে ফ্ল্যাট ওরা মানুষের।
হ্যাঁ উপজেলা তার কজন দেখিয়া ভাই, বেশিরভাগই হয়েছে জেলা শহরে। বাঁশবাজার লারকাম জালালিয়া মাদ্রাসা বাই বাই মোটরসাইকেল। আমি তোমাদেরই তোমাদেরই লোক। হিসাবে এই জায়গাটার কোনো দরকার নেই, এটা ফিল আপ করে আবার একটা ড্রেন করে নিলে পারে। কিন্তু এই জায়গাটা কি বাজার নেই সকালবেলা? হাঁস বাজার, হাঁস কত করে কিনবো? আচ্ছা হাঁস কই গেলে সস্তা পাওয়া যাবে কিশোরগঞ্জ? কথা কিনে লই যেতাম। নাঙ্গলও তো আছে, জহিরুল হক খান। নাঙ্গল মার্কা, নাঙ্গল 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 নাঙ্গল।